বিয়ে বিয়ে বিয়ে, কদিন থেকে আমার ব্লগে কিন্তু তোমরা বিয়ে কথাটা বারবার শুনছো, কারণ আমি এতটাই এক্সাইটেড যেহেতু বান্ধবীর বিয়ে আর লাস্ট বান্ধবীর বিয়ে, সব বান্ধবীদের তো বিয়ে হয়েই গেছে, শুধু এই বাকি আছে, সেই জন্য আনন্দটা একটু ডবল। তো যাই হোক, কালকে হচ্ছে আমার বান্ধবীর বিয়ে, আর কালকে সকালেই যেহেতু আমি মানে যাব বিয়ে বাড়িতে, এখন আমার কিন্তু প্যাকিং কমপ্লিট হয়নি, তো সেই জন্য ভাবলাম এই সুযোগে আমি প্যাকিং করে নিই। এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়ে এখন হচ্ছে আমি প্যাকিং করব। যা যা শাড়ি পরবো সব তো বের করে নিলাম, এবার মেয়েকে যে সব ড্রেস পরাবো সেগুলো এখন বের করে নিচ্ছি। আর হাজবেন্ডের কোনো চাপই নাই, ও তো যাবে শুধু বিয়ের রাতে। আর দুই জনার জন্য কিন্তু আমি নিয়েছি হচ্ছে দুটো শাড়ি, মানে বান্ধবী আর বান্ধবীর বোনের জন্য। তো চলো এখন শাড়িগুলো আমি প্যাক করি। এই খয়েরি কালার মানে মেরুন কালারের শাড়িটা দেখতে পাচ্ছি, এটা আমি হচ্ছে বিয়ের রাতে পরার ইচ্ছা আছে। আর লাল আর হলুদের মধ্যে শাড়িটা, এটা হচ্ছে গায়ে হলুদে পরার ইচ্ছা আছে। আরও একটা শাড়ি নিলাম, ওটা হচ্ছে যদি ওদের রিসেপশনে যায়, কারণ গেলে তো ছোটটারই যেতে হবে, কারণ আমার বান্ধবী তো কলকাতা বিয়ে করছে, অত দূর তো যাওয়া সম্ভব না। আর এই শাড়িটা আমার সারা পড়েছিল, পরে মনে পড়লো এটা হচ্ছে ওর বাসি বিয়েতে পরার জন্য আমি নিলাম। তার সঙ্গে জুয়েলারিও কিন্তু প্যাক করে নিলাম, মানে কসমেটিক। এদিকে হচ্ছে আমার সোনার গয়নাগুলোও নিয়ে নিলাম, কি কি আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেই আমার গয়নার কালেকশন দেখতে চেয়েছো, তো ওখানে গিয়ে দেখাবো, যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো। এদিকে হচ্ছে পরছি হচ্ছে মেহেন্দি। আজকে তো বান্ধবীর মেহেন্দি, আমাকে কিন্তু আজকেই যেতে বলেছিল, কিন্তু বুঝতে পারছো আমি একটা বাড়ির বউ, সবকিছু ফেলে টেলে তো রাখা যায় না, মানে ফেলে টেলে রেখে তো যাওয়া যায় না, তো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে কালকে সকালে যাব। তো বাড়িতেই মেহেন্দি পড়ছি, আর আমার মেহেন্দি পরা দেখে মেয়ে বারবার বিরক্ত করছে, বলছে যে মা আমাকেও পরিয়ে দাও। তো দেখো সিম্পল ভাবে শুধু হাতের মানে এই পিঠটাই পরে নিলাম, আর কিন্তু পরবো না। এদিকে মেয়েকে যেহেতু জেদ করছে, ওকেও একটুখানি মেহেন্দি পরিয়ে দিচ্ছি। ও না আগে সব বুঝতো না, এখন যত বড় হচ্ছে সাজুগুজুর প্রতি বেশ একটা আগ্রহ, আসলে মেয়ে মানুষ তো বুঝতে পারছো। দেখো মা মেয়ে দুজনে কিন্তু মেহেন্দি পরে নিয়েছি। এরপরে মানে বসলাম হচ্ছে মেয়েকে একটু পড়াতে, একদমই তো ইচ্ছে করছিল না পড়াতে, কারণ মনটা ছুটে গেছে সেই বিয়ে বাড়িতে। কদিন থেকে বিয়ের প্ল্যান, কি পরবো না পরবো, আমি আর আমার একটা বান্ধবী দুজন মিলে তো দিনে কতবার ফোন করি, তুই কি পরবি ওই কি পরবে, এসবই আলোচনা।